মসজিদের আজান শুনবেন আর মসজিদে গিয়ে নামাজ পড়ার কথা বলেছেন আমার নবী। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি লা সালাতা লাহু ইল্লা মিন উযুর, বিনা উযুরে যদি আল্লাহর কোন বান্দা বা বান্দা যদি বাড়িতে নামাজ আদায় করে, জামাতটাকে যদি ত্যাগ করে, মসজিদে গিয়ে যদি নামাজ জামাতের সঙ্গে আদায় না করে, তাহলে লা সালাতা লাহু ইল্লা মিন উযুর। আল্লাহর নবী বলেন, লা খবরদার, লা মানে লা মানে না, না না না, সালাতা লাহু তোমার নামাজ হবে না, ইল্লা মিন উযুর, বিনা উযুরে। তুমি যদি মসজিদের আজান শোনার পরে বাড়িতে নামাজ আদায় করো, মসজিদে ওখানে জামাতের সঙ্গে নামাজ আদায় হচ্ছে, ওই নামাজে তুমি যাও না, ইমামের পিছে তুমি নামাজ আদায় করো না। এ সোনার বাপজান মুসলমান যুবক ভাইরা আমার, এখানে আমার নবী কাটটা দলিল দিয়ে বলেছেন তোমার নামাজ হবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি একটা গান বানিয়েছি, বলবো অল্প একটু। আরে বাড়ির পাশে আল্লাহরই ঘর, পাঁচ ওয়াক্ত আযান পড়ে রে, আজান শুনে মসজিদেতে নামাজ পড়তে যাই রে, আজান শুনে মসজিদেতে নামাজ পড়তে যাই রে। কথা কোন ঠিক কিনা? আরে নামাজ পড়বা জান্নাত পাইবা, আল্লাহর কোরআনে তাই বলে যায় রে, নামাজ পড়লে খুশি হবেন মহান আল্লাহ, কোরআনে বলে রে, নামাজ পড়লে খুশি হবেন মহান আল্লাহ, কোরআনে বলে রে। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আলোচনা তো করা যাচ্ছে না, সবাই তো শেষ। আমি পাঁচ মিনিট আপনাদের কাছ থেকে সময় নিয়েছিলাম, পাঁচ মিনিট শেষ হয়ে গেছে। নামাজের প্রস্তুতি আছে, নামাজ পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য কোনো দিন যদি সুযোগ করে দেন আপনাদের খেদমত করার জন্য, তাহলে আমি ইনশাআল্লাহ প্রাণ ভরে আপনাদেরকে ওয়াজ শোনাবো। আমি যতটুকুন কথা এই অল্প সময়ের মধ্যে বলেছি, আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলেই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।